নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা রিলিজ করে দিলেও এখনও পর্যন্ত অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা এখনও ক্রেডিট হয়নি। তো সেই সমস্ত কৃষকদের কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়ে আজকে অর্থাৎ একুশে জুন দুই হাজার চব্বিশ শুক্রবার নবান্ন এবং ব্লক থেকে পাওয়া গেছে বেশ কিছু আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে প্রতিবেদনে। আজকেও অনেক কৃষকদের ব্যাংকে টাকা দিল সরকার। কলকাতা, একুশে জুন দুই হাজার চব্বিশ শুক্রবার। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে আর্থিকভাবে সাহায্য করার জন্য বছরে দুটি কিস্তির মিলিয়ে টাকা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম, যা টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং দ্বিতীয়টি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। দুই হাজার তেইশ সাল ছাড়া প্রতি বছর এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছে জুন মাসে। এইবার অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি খরিফ মরশুমে টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে পোস্ট করে টাকাটা রিলিজ করে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী তেরোই জুন বৃহস্পতিবার থেকেই রাজ্যের কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে পরিবর্তন চলে আসে। অর্থাৎ প্রথমে এডিএ আপলোডেড এবং ডিডিএ অ্যাপ্রুভ না হয়ে সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তেরোই জুন পেমেন্ট রিলিজ করলেও এখনও পর্যন্ত অনেক কৃষকরা টাকা পায়নি। যারা টাকা পায়নি তাদের টাকা দেওয়ার নতুন তারিখ আজকে ঘোষণা করলো। তো বন্ধুরা, বারোই জুন যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী টুইটারে পোস্ট করেছিল এবং তার পরের দিন থেকে কিন্তু অর্থাৎ তেরোই জুন থেকে কিন্তু রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ট্রান্সফার করে দেওয়া শুরু করে দিয়েছে। তো ইতিমধ্যে কিন্তু অনেকে টাকা পেয়ে গেছে। তো যারা টাকা পায়নি তাদের জন্য কিন্তু আজকে এটা নতুন তারিখ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক পরে কি বলা হয়েছে। এখনও পর্যন্ত রাজ্যের নব্বই শতাংশ কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছে। যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের উদ্দেশ্যে নবান্ন থেকে বলা হয়েছে এই চলতি জুন মাসের পঁচিশ তারিখের মধ্যে ক্রেডিট হয়ে যাবে। ইতিমধ্যে দেখা গেছে জেলার ব্লক অফিস থেকে টাকা ছাড়লেও সেই জেলার ব্লক অফিসের কিছু কৃষকদের ব্যাংকে টাকা ঢোকেনি।
এই বিষয়ে ব্লক অফিস থেকে বলা হয়েছে, এইবারের টাকাটা যেহেতু ব্লক অফিস থেকে ছাড়া হচ্ছে, এই জন্য সব জেলার একসাথে টাকা ঢুকছে না। অর্থাৎ কোনো জেলার কৃষকরা আগে টাকা পাচ্ছে এবং কোনো জেলার কৃষকরা পরে টাকা পাচ্ছে। নবান্ন থেকে বলা হয়েছে, পঁচিশে জুনের মধ্যে সমস্ত জেলার কৃষকদের টাকা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে। যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে তেরোই জুন থেকে এডিএ আপলোডেড হয়ে রয়েছে, তাদের মধ্যে যাদের টাকা ক্রেডিট হয়নি তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংক পাসবুকটি একবার আপডেট করে নেয়। আজকে অনেক কৃষকরা ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করার পর টাকা পেয়ে গেছে এবং দেখা গেছে কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি না থাকার কারণে পেমেন্ট হোল্ড হয়ে গেছে, এই কারণে টাকাটা ক্রেডিট হয়নি। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন ব্যাংকে গিয়ে অবিলম্বে ই কেওয়াইসি করে নেয়। যাদের পেমেন্ট হোল্ড হয়ে যাবে তাদের জুলাই মাসের সাত তারিখের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যাবে। যাদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তারা যেন অবিলম্বেই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে কেবি আইডি নাম্বারের সাথে আধার কার্ডের নাম্বার লিঙ্ক করে নেয়। লিঙ্ক হয়ে গেলেই কয়েকদিনের মধ্যেই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আবার আধার কার্ডের নাম্বার চলে আসবে। এই কাজটি করার জন্য ব্লক অফিস থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং ফর্মটি ফিল আপ করে এর সাথে আধার কার্ডের জেরক্স জমা করতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে এই কাজটি যদি না করে তাহলে ডিসেম্বর মাসের রবি মরশুম টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। এখনও পর্যন্ত আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, হুগলি, হাওড়া, নদিয়া, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকরা ইতিমধ্যে টাকা পেয়ে গেছে। এখনও পর্যন্ত কয়েকটি জেলার কিছু ব্লক অফিসের তিরিশ শতাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। সেই সব জেলার কৃষকদের দুই থেকে তিন দিনের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত জেলার কৃষকদের টাকা ক্রেডিট হয়নি তাদের স্ট্যাটাসে কী শো করছে এবং যারা টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসে এখন কী অপশান দেখাচ্ছে, তো বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের দাঁতন টু এই ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালু চলে এসেছে। মনে রাখবেন যে এই স্ট্যাটাস কিন্তু শো করছিল পনেরোই জুন থেকে, এখনও পর্যন্ত কিন্তু এই কৃষক টাকা পায়নি। কিন্তু দেখা গেছে যে এই ব্লক অফিসে কিন্তু অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। তো আশা করা যায় যে এই কৃষকের হয়তো ব্যাংকে আজকের মধ্যে বা আগামীকালকের মধ্যে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে।
শুধুমাত্র এই ব্লক অফিসেই নয়, এই ডিস্ট্রিক্টের কিন্তু আরও যে সমস্ত ব্লক রয়েছে তাদের মধ্যে হলো শালবনী, কেশপুর এবং মেদিনীপুর সদর। এই সমস্ত ব্লকে কিন্তু এখনও পর্যন্ত অনেক কৃষকদের টাকা ঢোকেনি। তো তাদের কিন্তু আজকের মধ্যে বা আগামীকালকের মধ্যে কিন্তু টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আমি কিন্তু একইভাবে মালদা ডিস্ট্রিক্টের ইংলিশ বাজার ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড। তো এই কৃষক কিন্তু আজকে টাকা পেল, অর্থাৎ দু হাজার টাকা পেয়ে গেল তার ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই কৃষকের কিন্তু যেই ব্লক অফিস রয়েছে ইংলিশ বাজার, এই ব্লক অফিসের কিন্তু এখনও পর্যন্ত অনেক কৃষকরা টাকা পায়নি। তো তারা কিন্তু আগামীকালকের মধ্যে টাকা পেয়ে যাবে, এরকমই জানানো হয়েছে সেই ব্লক অফিস থেকে। বন্ধুরা, শুধুমাত্র এই ব্লক অফিসই নয়, এছাড়াও রয়েছে গাজল, মানিকচক, কালিয়াচক, ওল্ড মালদা, এই সমস্ত ব্লকের কিন্তু এখনও পর্যন্ত কিছু কৃষকদের টাকা দেওয়া হয়নি। তো তাদের কিন্তু আগামীকালকের মধ্যে টাকা দেওয়া হবে, এরকমটা জানানো হয়েছে সে সমস্ত ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আমি কিন্তু একইভাবে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের এগরা ওয়ান এই ব্লকের কিন্তু একজন কৃষকের কেবিআইডি নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড এখনও শো করছে, অর্থাৎ এই কৃষক কিন্তু এখনও টাকা পায়নি। দেখা গেছে যে এই ব্লক অফিসের কিন্তু অনেক কৃষকদের টাকা ক্রেডিট হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে যে এই কৃষকের কিন্তু টাকাটা হয়তো আজকের মধ্যে বা আগামীকালকের মধ্যে টাকাটা কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, এরকমটাই বলা হয়েছে এই ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, শুধুমাত্র এই ব্লক অফিসই নয়, এগরা টু, ভগবানপুর ওয়ান এবং পাতাসপুর ওয়ান এবং পাতাসপুর টু এই সমস্ত ব্লকেরও কিন্তু কৃষকদের টাকা ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, মনে রাখবেন যে এই জুন মাসের পঁচিশ তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার ব্লক অফিসে কিন্তু টাকা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে এবং যাদের পেমেন্ট হোল্ড হয়ে থাকবে তাদের কিন্তু জুলাই মাসের সাত তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, দেখা গেছে যে অনেক কৃষকদের কিন্তু স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার শো করছে না, কিন্তু স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ শো করছে। তো যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ শো করবে আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে এখনও অ্যাপ্রুভ আসেনি তাদের কিন্তু টাকা দেওয়া হবে না এই কৃষক বন্ধু প্রকল্পের এইবারের খরিফ মৌসুম টাকা। অনেকের এখানে শো করছে ডিলিট ফার্মার, তো তাদের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্প থেকে।
তো বন্ধুরা, দেখা গেছে যে একই পরিবারের একজন টাকা পেয়ে গেছে, আরেকজন কিন্তু টাকা পায়নি। তো সেই সমস্ত কিছুর উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা কিন্তু চিন্তা করবেন না, আপনাদের কিন্তু জুন মাসের পঁচিশ তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু অনেক জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি, অর্থাৎ এখানে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা চিন্তা করবেন না, আপনাদের কিন্তু জুলাই মাসের সাত তারিখের মধ্যেই টাকা দেওয়া হবে, অর্থাৎ আপনাদের স্ট্যাটাসের ঘরে কিন্তু দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। তো বন্ধুরা, যাদের এখন স্ট্যাটাসের ঘরে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, বলা হয়েছে ব্লক অফিস থেকে যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুনভাবে ফর্ম ফিল আপ করেছিলেন তাদেরই কিন্তু এই সমস্যাটা দেখা গেছে, অর্থাৎ তাদের কিন্তু এখনও এডিএ আপলোড আসেনি অনেক কৃষকদের। আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।